বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে শীতের খয়রা মাছ রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে মশলা বাটাবাটির কোনো ঝামেলা নেই, মশলা ছাড়া রান্না হবে শীতের সবজি দিয়ে খয়রা মাছের পাতলা ঝোল। তবে আমি আজকে এখানে কিভাবে খয়রা মাছের পাতলা ঝোল রান্না করলাম মশলা ছাড়া, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। এখানে আমি বেশ কিছুটা খয়রা মাছ আগের থেকে কেটে ধুয়ে লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো আগের থেকে লাগিয়ে রেখেছি। এখানে আমি বেশ কিছুটা শীতের সবজি নিয়ে নিয়েছি, আলু, বেগুন, মূলো। আপনারা যদি অন্য সবজি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। এই পর্যায়ে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করব, হাফ চামচ লবণ, যাতে মাছগুলো ভাজার সময় কড়াই নিচটাতে লেগে না যায়। এই পর্যায়ে এক এক করে সম্পূর্ণ মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে বেশ ভালো করে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন মাছগুলো ভেজে নিতে পারেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। এই পর্যায়ে মাছগুলো তেল থেকে তুলে নেব। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। দ্বিতীয়বার একই পদ্ধতিতে মাছগুলো ভেজে নেব। এই পর্যায়ে সম্পূর্ণ মাছগুলো ভেজে নিয়েছি। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি রাঁধুনি আর হাফ চামচ কালো জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে বেশ কিছুটা কাঁচা লঙ্কা ফালি দিয়ে অ্যাড করব। মিডিয়াম সাইজের একটা টমেটো আর সামান্য একটু লবণ দিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব শীতের সবজি, আলু, বেগুন, মূলো। আপনারা যদি পছন্দ করেন তাহলে এখানে অন্য অন্য সবজি অ্যাড করতে পারেন। মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিটের মতন বেশ ভালো করে ভেজে নেব।
এই পর্যায়ে আমি 7 থেকে 8 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। 8 মিনিট পর বেশ উল্টিয়ে পাল্টে আর একটু বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি রান্না করছি কিন্তু হাই ফ্লেমে। সবজি ভাজার এই পর্যায়ে 2 কাপ গরম জল অ্যাড করব। তবে ঈষদুষ্ণ গরম থেকে একটু বেশি গরম অ্যাড করতে হবে। এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ লবণ। 7 থেকে 8 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়, অথবা যতক্ষণ সবজি সেদ্ধ না হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 8 মিনিট পর এই পর্যায়ে একবার চেক করে নিতে হবে যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করব। তবে বেগুন যতক্ষণ সেদ্ধ না হচ্ছে ততক্ষণ কিন্তু হলুদ গুঁড়োটা অ্যাড করবেন না। এই পর্যায়ে অ্যাড করব সম্পূর্ণ ভেজে রাখা মাছগুলো। হালকা হাতে মাছগুলো নেড়ে চেড়ে সেট করে দিতে হবে। 4 থেকে 5 মিনিটের মতন বেশ মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা ধনে পাতা। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। খয়রা মাছের তেল ঝোল, এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। যারা বাটা মশলা বা গুঁড়ো মশলা পছন্দ করলে অ্যাড করতে পারেন। আপনারা যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন তারা অবশ্যই পেঁয়াজ রসুন অ্যাড করবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।